আমি যদি একবার বুঝতে পারি যে কারোর কাছে আমার বাচ্চার কদর নেই এবং কেউ আমার বাচ্চাকে অপছন্দ করছে, বিশ্বাস করুন আমিও তাকে চরম মাত্রায় অপছন্দ করি এবং আমি তার দুয়ারে জীবনে ফিরেও তাকাই না। তো একটা গল্প বলি আজকে আপনাদের। যখন আমার আদির 15 কি 16 মাস মতো বয়স, আমার এক আত্মীয়ের বাড়ি গেছিলাম, গোমরা মুখ আত্মীয় বলতে পারেন। তো যাওয়ার পর কিছুক্ষণের জন্যই গেছিলাম, কিন্তু আরও কম সময় থেকে চলে এসেছিলাম সেখান থেকে আমি। তো সেখানে যাওয়ার পরে আমার ছেলে তাদের শোকেসে বিভিন্ন খেলনাগুলো ছিল, সেগুলো আমার ছেলে বারবার বারবার করে চাইছিল, কিন্তু সে এত দ্বিধাবোধ করছিল আর মনে মনে খুব রাগও করছিল। সে বলতেও পারছে না, না খেলনা দেবো না, আবার খুব খারাপও লাগছিল। আর আমার ছেলে বিশ্বাস করুন কারোর বাড়িতে খুব একটা উৎপাত করতো না, একটা কিছু দিলে চুপচাপ করে খেলতো। তো যাই হোক, উনি না চাইতেও উনি বের করে একটা খেলনা দিলেন, এবং যেই খেলনাগুলো কিন্তু ভেঙে যাবে না দিলে একটা বাচ্চাকে। তো ভালো কথা, দেওয়ার পর আমার ছেলে আবার কি বলুন তো, কন্টিনিউয়াসলি আমাকে এটা দাও ওটা দাও চেয়েই যাচ্ছে, চেয়েই যাচ্ছে আমার ছেলে, না এটা না ওটা না। কারণ কি, ওর দিদার বাড়িতে মাসিদের বাড়িতে গিয়ে যেটা চায় সেটা পায়, তো সেজন্য ও চাইছে। আর একটা 15-16 মাসের বাচ্চাকে আপনি মা হয়ে কখনো চোখ এরকম বড় বড় করলে ও বুঝবে না যেটা আমার মা আমাকে করতে না করছে, এটা করব না। যেমন এখন আমার আদির 7 বছর বয়স, আদিকে বললে আদি বোঝে না এটা ধরবে না, আমি চোখ গরম দিলাম, আদি করলো না। যদি এখনও ছোট, কিন্তু তখন কিন্তু ও বোঝে না। তো যাই হোক, সে খুব সংকোচ নিয়ে খেলনাটা দিল এবং বাকি টাইমটা তার মনের মধ্যে মনে হয় মানে ভয়ে পাগল হয়ে যাচ্ছে, ও মা যদি আমার খেলনাটা ভেঙে দেয়, যদি আমার খেলনাটা ভেঙে দেয়। তো তারপর আমি আদির বাবাকে চোখ ইশারা দিই, সেখান থেকে আমরা উঠে চলে আসি। তো তারপর থেকে আমার মনে হয় না আমি কোনোদিন তার বাড়িতে গিয়ে এক কাপ চা খেয়েছিলাম। কখনো কখনো যেতে হয়েছিল, কিন্তু কখনো মনে হয় না এক কাপ চা আমি তার বাড়িতে কোনোদিন তারপর খেয়েছি, মানে সেই ঘটনার পর। তো একটাই কথা আমার মনে হয় যে আমরা যদি নিজেদের বাচ্চাদের শৈশবটা মনে করি, তাহলে হয়তো অন্য বাচ্চাদের প্রতি আমাদের সহানুভূতিটা আসবে। আর এই যে আমার বাচ্চা কে আকাশ করছে না, দেখুন খেয়েছে, সোফার অবস্থা দেখুন। এখন যদি অন্য একজনের বাচ্চা এসে করে, আমি যদি সেটাকে সহ্য করতে না পারি, তাহলে আমি কিসের মা? তাহলে আমি কিসের মা? ওই জন্য নিজের বাচ্চার শৈশবটা মনে করবেন, তাহলে দেখবেন কতটা ইজি হয়ে যায় অন্যের বাচ্চার শৈশবটাকে ভালোবাসতে। আর যারা এগুলো পারে না, আমার মনে হয় তারা শারীরিকভাবে মা হলেও মানসিকভাবে সেসব মহিলারা বিধ্বস্ত, তারা মানসিকভাবে মা হতে পারেনি, যারা বাচ্চাদের ভালোবাসে না। বাচ্চাদের ভালোবাসে না এরম মানুষ আছে পৃথিবীতে? আছে, আমার জানা এরম মানুষ আছে যারা বাচ্চাদের ভালোবাসে না। <laughs>